আসসালামু আলাইকুম গাইজ, আমি আপনাদেরকে শেখাবো বর্তমানে ট্রেন্ডিং ফটো এডিট। প্রথমে আমরা একটি ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব WECOCUP। এটি সার্চ করার পরে আমাদের একটি ওয়েব পেজ চলে আসবে। গোয় ক্লিক করে দেব। একটি ওয়েব পেজ চলে আসছে। আমরা হালকা একটু নিচে স্ক্রল করে দেখতে পাবো প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে, আমরা সেই ওয়েবসাইটে ক্লিক করে দেব। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে দেখানো হচ্ছে। আমরা একবারে নিচে স্ক্রল করে চলে যাব। স্ক্রল করে একবারে নিচে চলে যাব। আমরা নিচে স্ক্রল করে একবারে নিচে চলে যাব, একবারে নিচে চলে যাব। একবারে নিচে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি মেক, হ্যাঁ আমরা যা দেখতে পাচ্ছি মেক গ্রেভেলি ইমেজ এআই, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাবো একটি ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। প্লে স্টোরে গ্রোক নামের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড করার পর উপরে যে একটা লিঙ্কের মতো দেখা যাচ্ছে, হ্যাঁ এই লিঙ্কটা আমরা কপি করে নেব।
হুটকে ধরা দিছে।
লিঙ্কটা পুরোটা কপি করে নেব। লিঙ্কটা কপি করার পর আমরা মাঝখানে কেটে দেবো। একবারে চলে আসবো সেই অ্যাপে, অ্যাপ্লিকেশনে যা আমরা ডাউনলোড করেছি প্লে স্টোর থেকে। অ্যাপে ক্লিক করে দেব। অ্যাপটি আমরা গুগল কিংবা ফেসবুকের মাধ্যমে লগ ইন করবো বা একটি নিউ অ্যাকাউন্ট খুলে নেব। আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে করছি। তারপরে এখানে সে লিঙ্কটি পেস্ট করে দিতে হবে, লিঙ্কটি দিতে হবে। তারপর আমরা বয়স সিলেক্ট করে দেবো, 2000 কিংবা 1999 সাল সিলেক্ট করে দেবো। এখানে আমরা প্লাস আইকনে ক্লিক করার পর ফটো আসবে, আমরা একটি ফটো সিলেক্ট করে নেব। আপনারা যেটা করবেন সেটা। ফটো ক্লিক করার পর এখানে আবার সেই লিঙ্কটি পেস্ট করে দিতে হবে। লিঙ্কটি দেওয়ার পরে আপনার অটোমেটিক দেখবেন আপনার ইমেজ হয়ে গেছে।
এই জন্য দিয়ে বেচলাম না, দুলাভাই দিছে, এইটাই আমি
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এডিট হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক, কমেন্ট, subscribe করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে বেল বাটন ক্লিক করে দেবেন।
পড়ে গেল গা।